রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের মধ্যে এসেছে, বুখারী এবং মুসলিম, যে যখন দুজন মুসলমান তারা মুখোমুখি হয়, এই কাতিল এবং মাকতুল উভয়ই তারা জাহান্নামে যাবে। আল কাতিল আল মাকতুল কিলাহুমা ফিন্নার। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলো যে আল্লাহ রাসূল, হত্যাকারী জাহান্নামে যায় সেটা ক্লিয়ার আমাদের কাছে বুঝতে পারছি যে হত্যা করছে সে জাহান্নামে যাবে, কিন্তু মাকতুল যারে মেরে ফেলা হলো সে কি করে জাহান্নামে যাবে, তার কি অপরাধ? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হাযাল কাতিল, রাসূল আন্নাহু কানা হারিসান আলা কাতলি সাহিবিহি। রাসূল বললেন ও যাকে মারা হইছে ও কি শিশু ছিল, ও কি নিরপরাধ ছিল? ও যেমন বাঁশ নিয়ে এসেছে ওর হাতে তো বাঁশ আছে, হয়তো বা পেটনটা এ আগে দিছে তাই ও মরে গেছে, সুযোগ পেলে ও তো এর দিত। আল্লাহ রাসূল বলেন ও তো হত্যার প্রতি উদ্যত হয়ে ও তো হত্যা করার জন্যই তো বের হয়েছে, সুতরাং এও জাহান্নামে যাবে। সুতরাং আমাদের বর্তমান আমাদের যে রাস্তাঘাটে বিভিন্ন আন্দোলন ইত্যাদি উভয় পক্ষের সংঘর্ষে যে নিহতগুলো হচ্ছে, এখানে কি শহীদ কেউ হয়? আমাদের উভয় পক্ষে দাবি করে যে এ শহীদ, ও কয় এ শহীদ, তাহলে অপরাধটা কার? বুঝতে পারলেন কথা? উভয় পক্ষে মারামারি করে মানে মরে গেল, এখন দুইজনই কয় শহীদ, কে দুই দলের দাবি শহীদ, তাহলে অপরাধটা কার? দুইজনই যদি শহীদ হয় তাহলে অপরাধটা কার হয়েছে? কে কারে মারতে গেল? এরা কেউই শহীদ না। বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের যে সমস্ত রাজনীতি হয়, এই রাজনৈতিক সমাবেশে বা এই রাজনৈতিক মারামারিতে যারা যারা মরবে সবাই জাহান্নামী। রাসূলের এই হাদিস সাক্ষী দিচ্ছে, এটা আমার কথা না। কারণ এগুলো সবকিছু দুনিয়ার ধান্দা। এই সব মারামারি, এই সব রাজনীতি, সব পৃথিবীতে আঙ্গুল খুলে কলা গাছ হওয়ার ধান্দা, এই সবকিছু পৃথিবীতে টাকা অর্জনের ধান্দা। এগুলো সবকিছুর মধ্যে আখিরাতের কোনো উদ্দেশ্যই নাই। এখানে যদি ইসলাম থাকতো, এখানে যদি ইসলামের জন্য আন্দোলন হতো, হ্যাঁ ইসলামের জন্য আন্দোলন করা যেমন একসময় হয়েছিল, হেফাজতে ইসলামের তাদের আন্দোলন ছিল, তাদের কোনো রাজনৈতিক দলই না, তারা শুধুমাত্র ইসলামকে সামনে রেখে তারা দাবি পেশ করতে গিয়ে সেখানে অসংখ্য ছাত্র মাদ্রাসা ছাত্র নিহত হয়েছে। আল্লাহর কসম ইনশাআল্লাহ তারা সবাই শহীদ হয়েছে। কারণ তাদের দাবি কি? ক্ষমতায় যাওয়া ছিল, তাদের দাবি ছিল আল্লাহর আইন বাস্তবায়ন, এই জন্য তারা মরে গেছে, তারা শহীদ। কিন্তু এই আমাদের দুনিয়াতে কে কোন দিকে যাবে, কে এই দুনিয়াটা কামাবে, কে কার চেয়ে বেশি দুর্নীতি করবে, কে কার চেয়ে বেশি কামাবে, কে কার চেয়ে বেশি টাকা পাচার করবে, এইগুলোর জন্য, এই ক্ষমতা নেওয়ার জন্য মারামারি করে মরে গেল। আর আপনি শহীদ করতে, আপনার কাছে শহীদ হতে পারে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন এবং রাসূলের হাদিস এগুলো সাক্ষী দিচ্ছে সে শহীদ না, বরং সাক্ষী দিচ্ছে তার অবস্থা জাহান্নামে যাওয়ার মতো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বললেন। কিন্তু যদি এমন হয় নিরপরাধ মানুষ, ধরেন আপনার কাছে ডাকাতি করতে আসছে আপনার বাড়িতে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ, আপনার বাড়িতে ডাকাতি করতে আসছে, আপনি সাহস করে আপনার যা কিছু আছে তাই নিয়ে আপনি আগানোর চেষ্টা করলেন, ডাকাত দল আপনার উপরে আক্রমণ করে আপনাকে মেরে ফেললো, তাহলে আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ বলে আখ্যায়িত করেছে। অথবা মনে করেন আপনার আঘাতে ডাকাত মরে গেল, ডাকাতি করতে আসছে, আপনি তারা কয়েকজন, আপনি সাহস করে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যাই হোক আপনি আগায় গেছেন, আপনার আগাতে ডাকাত মরে গেছে, তাহলে কি হবে? তাহলে ডাকাত জাহান্নামে যাবে। আর আপনি যে এই যে এখানে বলা হলো কেউ যদি হত্যা করে, এগুলোর কোনো শাস্তি আপনার উপরে প্রয়োগ হবে না, কারণ আপনি নিজেকে রক্ষা করার জন্য, আপনার সম্পদকে রক্ষা করার জন্য আগাইছেন, ডাকাত আপনাকে মারতেছে, আপনাকে মেরে ফেলবে। এই জন্য ইসলামের বিধান কত সুন্দর দেখেন। ইসলাম কেউ যদি চিন্তা করে একটু ঠান্ডা মাথায়, তাহলে ইসলাম ছাড়া আর কোন ধর্ম তার মাথাতে আসবেই না। ইসলাম ছাড়া বাকি সকল ধর্মকে সে পায়ের তলে পদদলিত করে ফেলবে এবং ইসলামকে মাথার উপরে তুলবে। ইসলাম এত সুন্দর ধর্ম।